আসসালামু আলাইকুম, welcome to my channel. ঘরে বসে আয় করা এখন আর অলীক কল্পনা নয়, দিবারাত্রির মতোই সত্য। কেননা আজকের পৃথিবী ইন্টারনেট কেন্দ্রিক, প্রায় সব কিছুই এখন অনলাইনে করা হচ্ছে। তাই অনলাইনের মাধ্যমে ঘরে বসে আয় করার জন্য সুযোগ রয়েছে অবারিত, যা করোনাকালীন সময়ে খুবই বাস্তব আকারে আমাদের সবার সামনে হাজির হয়েছে। এখন ওয়ার্ক ফ্রম হোম ব্যাপারটার সাথে আমরা খুবই পরিচিত, তাই অনায়াসে বলা যায় যে ঘরে বসে আয় করার জন্য খুবই সম্ভব। তবে ঘরে বসে আয় করার উপায় সম্পর্কে সঠিক ধারণার পাশাপাশি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। আজকে আমরা কথা বলবো এমন 10টি এই ঘরে বসে কাজ করা নিয়ে, যার মাধ্যমে আমরা আয় করতে পারবো। মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং করে আয়, ব্লগিং করে আয়, ঘরে বসে গুগল অ্যাড্রেস থেকে আয়, ঘরে বসে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয়, ঘরে বসে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আয়, ঘরে বসে ইউটিউব থেকে আয়, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে ঘরে বসে আয়, কন্টেন্ট রাইটার আর্টিকেল লিখে আয় করুন, ওয়েবসাইটের মাধ্যমে আয় করুন ঘরে বসে, গ্রাফিক্স ডিজাইন করে আয় করুন ইত্যাদি। ধন্যবাদ।